সারাদিন ঘরের ভিতরে কি করো তুমি? এখনই তো একটা দুর্ঘটনা ঘটে যেত। বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখতে পারো না?
বাচ্চা দেখার দায়িত্ব শুধু আমার একার, তাই না? ঠিক আছে, তুমি শুধু খাও আর ঘুমাও, তোমার আর কিচ্ছু করা লাগবে না, কেমন?
কিছু হইলেই তুমি এই প্রসঙ্গ টানো কেন? হ্যাঁ,
তো কোন প্রসঙ্গে তোমার সাথে কথা বললে তুমি খুশি হবে আমার একটু বলো তো?
কোন প্রসঙ্গে আমি কথা বলতে চাইতেছি না, শুধু বাচ্চাটা সামলাও।
বাচ্চা আমি সামলাবো, তো তুমি কি করবা? তোমার কাজটা কি? সারাদিন তো শুধু খাও আর ঘুমাও, তো শুধু বাচ্চাটাকে একটু দেখে রাখতে পারো না? এই সংসারটা কিভাবে চলে তুমি সেটা খবর রাখো? একা হাতে পুরো সংসারটা আমি চালাই।
সংসার শুধু তুমি একাই চালাও, আমি কোনোদিন চালাইনি। আমি অ্যাক্সিডেন্ট করার পর ঠিক আছে চলাফেরা করতে পারি না, এর জন্য আবার চাকরিটা চলে গেছে। এটা কি আমার দোষ?
এই মানুষের কোনো কিছু করার মুরদই নাই, তারে বলে তো আসলে কোনো লাভ নাই।
আর যাই করো না কেন, মানুষের দুর্বলতা নিয়ে উপহাস করো না।
তোমার এসব আবেগী কথাবার্তা শুনলে না আমার সত্যি গা জ্বলে। হ্যালো, হ্যাঁ আমি বের হচ্ছি।
কি ব্যাপার, আজকে না তোমার অফিস বন্ধ? এত সাইজা গুইজা কই যাইতেছো তুমি?
আমি কোথায় যাচ্ছি নাকি না যাচ্ছি আমি সেই কৈফিয়ত এখন তোমাকে দিয়ে যাব?
এটা তো কৈফতের কিছু না। সেই যে সকালে যাও আর এত রাত্রে বাসায় ফিরো, আমি কি স্বামী হিসেবে এটা তোমার জিজ্ঞাসা করতে পারি না? সেই অধিকার কি আমার নাই?
না নেই, সংসার আমি চালাই, তো কোথায় কি করব না করব সেই কৈফিয়ত আমি তোমাকে দিতে পারবো
এত রাত পর্যন্ত কইছিলা, আমি কি জানতে পারি?
না। জানতে পারেন না। আমি তোমারে বলছি না আমি কোথায় যাই কি করি সেসব কখনোই তুমি আমার কাছে জিজ্ঞেস করতে পারবো না।
তুমি কোথায় যাও কি করো সেটা স্বামী হিসেবে আমার জানার অধিকার নাই?
না, তোমার অধিকার নাই। এই সংসারটার কোনো দায়িত্ব পালন তুমি করো? আমার টাকা এই সংসার চলে, তো আমি কি করব না করব সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়।
তুমি যদি তোমার মতন করে চলাফেরা করো তাহলে তুমি চাইলে আমাকে ডিভোর্সও দিতে পারো।
তো দাও, তোমাকে না করছে কে? আর ডিভোর্স দেওয়ার বা কি দরকার? তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি বাসা থেকে চলে যেতে পারো। তুমি চাইলে কিন্তু তোমার বাচ্চাকেও সাথে করে নিয়ে চলে যেতে পারো। হ্যালো, শোনো, তোমার জন্য একটা বিরাট সুখবর আছে।
তাড়াতাড়ি বলো, কি তোমার সুখবর?
আরে ওই আপদটা বিদায় হয়ে গেছে, এখন থেকে তোমার সাথে আমার যোগাযোগ করতে কোনো ধরনের কোনো বাধা আসবে না, বুঝছো?
চলে গেছে?
আরে বোঝো না, আমার অকর্মা স্বামী আমার সাথে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছে, এমনকি তার বাচ্চাও তার সাথে করে নিয়ে গেছে। আচ্ছা যাক, বাদ দাও, বলো কালকে কখন দেখা হবে তোমার সাথে? তুমি চাইলে কিন্তু বাসায়ও চলে আসতে পারো। এখন তো আমি খোলা আকাশে পাখির মতো।
আমার বাচ্চাটারে আপনার রাখতে পারবেন?
জি ফার্মু।
তাইলে দেখি জীবনটারে আবার নতুন করে সাজানো যায় কি।